আলু তোলা নিয়ে রাজগঞ্জ ব্লকের সুখানি অঞ্চলের চেরিয়াপাড়া গ্রামে দুই পরিবারের মধ্যে সংঘর্ষ। শূন্যে দুই রাউন্ড গুলি চালাবার অভিযোগ উঠল এক পরিবারের বিরুদ্ধে। ঘটনায় জখম বেশ কয়েকজন, এদের হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। ঘটনায় অভিযুক্তর বাড়িতে পাথর বৃষ্টি করে ভাঙচুর চালিয়ে আগুন লাগিয়ে দেওয়ার অভিযোগ উঠল। ঘটনাস্থলে রাজগঞ্জ থানার বিশাল পুলিশ বাহিনী। দুই পক্ষের থেকে গুলি চালানোর অভিযোগ পরিবারের। এ বিষয়ে এক পরিবার জানায়, জমি থেকে আলু তুলে নিয়ে যাওয়ার সময় রাস্তার গন্ডগোল শুরু হয়েছে। তারপরেই জাহিদুল ইসলামের দল এসে বাড়ি ভাঙচুর চালায়। অন্যদিকে জাহিদুল ইসলাম জানায়, জমি থেকে আলু নিয়ে আসার জন্য রাস্তা আটকে দেয়। রাস্তা খুলতে বলার পরেই আমাদের উপর হামলা করে। ঘর থেকে বন্দুক বের করে দুই রাউন্ড গুলি চালায়। এইভাবে বন্দুক বের করে গুলি চালানোর ঘটনায় আতঙ্কিত আমরা। পুলিশ সঠিক তদন্ত শুরু করুক আমরা চাই। ঘটনাস্থলে পুলিশ এসে তদন্ত শুরু করেছে। ঘটনার পর একজনকে গ্রেপ্তার করেছে। আজ কোর্টে তোলার জন্য জলপাইগুড়ি কোর্টে নিয়ে যাওয়া হয়েছে।
কালকে রাতের বেলায় ওরা এসে বাড়িতে হামলা করছে।
কেন?
ওই আমরা মাঠে আলু লুট করতেছি, লুট করার সময় ওরা ওই বাগানের ভিতর কতগুলা লোক যে ঢুকেছিল আমরা তো দেখিনি।
হুম।
আমরা তো সবাই ছেলেগুলো সব স্টোরে, পাঁচ ছয়টা গাড়ি স্টোরে আছে। স্টোরে গাড়িগুলো আমরা খালি নিয়ে ব্যস্ত, তিন চারটা স্টোরে গাড়িগুলো চলতেছে। তো স্টোরের সামনে তো লোক থাকতে রাখবে, মালিক না থাকলে তো গাড়িগুলো আগাচ্ছে না। ওই তিন দিন ধরে ওদিকে একটা গাড়ি খালি হয়, আমি সাত দিন ধরে স্টোরে আছি। স্টোরে থাকাকালীন আটটা সাড়ে আটটার দিকে বাড়ি থেকে কল আসলো যে এরকম লুটপাট শুরু হয়ে গেছে বাড়িতে, দেখেন না স্যার, ইট পাথর ঘরের সব সমস্ত কিছু জিনিসপাতি সব নিয়ে চলে গেছে। ওখান থেকে কালকেও বাড়িতে পৌঁছাতে পারি নাই, রাস্তাঘাটে সব ওরা লোক বসে আছে লাঠি ডাং নিয়ে।
কে কারা এরা?
এই যে রহমান, রশিদ, জিয়ার, এই তোমার জাহিদুল, ওরা আমাদেরকে মারবে, আমাদের মারবে আমাদেরকে।
কি চাইছে ওরা?
কালকে স্যার আমাদের বাড়ির সমস্ত কিছু লুটপাট করে নিয়ে চলেছে, তার জন্য হাঁকই এক রান গুলি করা হয়েছে, নাহলে আমরা মরে যাচ্ছিলাম স্যার।
কারা কারা গুলি করেছে?
আমরা গুলি করছি, লাইসেন্স প্রাপ্ত বন্দুক আছে।
আচ্ছা, এখন পুলিশকে জানিয়েছেন?
পুলিশ জানিয়েছি, পুলিশ নিয়ে চলে গেছে।
ওরা স্যার বন্দুক আছে, জিয়ারুল, ওরও ওদেরও বন্দুক আছে, লাইসেন্স কিচ্ছু নাই, এমনি পিস্তল আছে ওদের।
লাইসেন্স
ওদের করছে এক রাউন্ড, রাউন্ড দু রাউন্ড হয়েছে টোটাল।
গুলিতে কেউ আহত হয়নি?
না না আমাদের লাইসেন্স আছে বন্দুকের, ওদের নাই।
না না,
মানে প্রায় এক হাজারেরও বিঘা বেশি হবে। তো এদের তো সব জমি না, অনেক লোকের জমি আছে। তো আলু ওঠার প্রথম শুরুতে এদের সাথে একটা কথা হয়েছিল যে ওরা প্রথমে আলু উঠাইছে, ওরা আমার এক বিঘা তিন বিঘা জমিতে এক আমার ভাই করে যে এই দিক দিয়ে আমরা আমাদের যেতে দাও, তোমরা আমাদের আমাদের ওই দিক দিয়ে তোমরা আলু নিয়ে যাবে। তো এই কথায় ওরা সাত দশ বারো টলি মাল নিয়ে গেছে।
তো এখন কালকে এদের মাল ওইদিকে নিয়ে যাওয়া শেষ হওয়ার পরে কালকে যখন আমরা মাল আনি, প্রথম ট্রলিটা আনার পরে এরা বেড়া দিয়ে দিছে। তা আমরা বলছি আর ঝামেলায় যাবো না, আমরা অন্য রাস্তা দিয়ে নিয়ে আসি মাল সারাদিনে। তারপরে সন্ধ্যাবেলা ওই যে ইয়ে গাড়ি লোড হচ্ছিলো, ওর ভাইটার ভাইস্তাটার ওই ভাইস্তা যাচ্ছিল, যাওয়ার সময় ভাইস্তাকে এই আইনুল নামে লোকটি এইভাবে কোপায় দেয়, এই যে কোপায় দিছে ছুরি দিয়ে, তোমার দশতলায় আছে, তারপরে কোপায় দিছে, তারপরে তো এই ঝামেলা হয়ে গেল। তারপরে এই খালেক নামে লোকটি এই যে বন্দুক বার করছে, এই যে বন্দুক বার করছে, দুই রাউন্ড গুলি করছে। গ্রামের লোককে আপনি জিজ্ঞাসা করতে পারেন, গুলিও চলছে।
তার মানে গুলিও চলেছে।
হ্যাঁ, গুলিতে আহত হয়নি, এমনি গুলি করছে দুই রাউন্ড।
গুলিতে কেউ আহত হয়েছে নাকি? আচ্ছা, এই
কালকের বিষয়টা হচ্ছে কি, ওরা ওই আলু নিয়ে গেছে আমাদের জমি দিয়ে, তো ওরা বলছে আমরা নিয়ে যাই, তোমরা নিয়ে যাবেন। তো ঠিক আছে নিয়ে যাবেন। তো কালকে ছেলেটা আলু আনার জন্য গিয়েছে, ওইদিকে যাচ্ছিল, আর যাওয়ার সময় ওকে কোপায় দিছে দাও দা দিয়ে। তারপরে এইদিকে সমস্যা হয়েছিল, এখান দিয়ে বন্দুক বার করে গুলি করছে। আর ওই যে ভাঙচুরগুলো করছে ওগুলা ওরা বাঁচার জন্য এখন গুলি করে ফাঁসে গেছে, একজনের হাত কাটে দিছে, ওরা সব নিজে নিজে ভাঙচুর করছে ওরা।
তার মানে
হ্যাঁ, আর রাস্তা নেই,
আলু ওঠার তো ওইদিকে রাস্তা আছে, যেতে চাই না, ঝামেলায় যেতে চাই না।
রাস্তা এখন সবাই আলু করে, নিজের নিজের জমিতে কেউ যাইতে পারে, কেউ একটা খটু করছে, কেউ দুই দুই বিঘা করছে, কেউ এক বিঘা করছে।
তার মানে আক্রমণ করে প্রথমে।
হ্যাঁ, প্রথমে আক্রমণ করে ওই তো ছেলেটা হাত কাটে, ও এখানে হসপিটালে বহুত অনেকটু কাটে গেছে হাত।
কালকে।